ভাইয়ের জন্য শুধু দোয়া করবেন। আমার ভাইয়ের মতো একটা মানুষ আমি কই না হারাইব। আমরা যে ওনার শালি, কোনোদিন শালি মনে করতেন না, ছোট বোনের মতো মায়া করতাম। কি আমাদের মেয়েরা কি বোন, আমি সব সময় খোঁজ খবর নিতাম যে বাচ্চা নিয়ে কিরকম আছে। মানে আমরা বোনের জামাই কখনো কল্পনা করি নাই। সব সময় আমাদের ভাই ছোটবেলা থেকে আমাদের অনেক, মানে যখন থেকে আমাদের ফ্যামিলিতে তাই জয়েন করতেন, কিভাবে আমরা ভালো থাকি, কিভাবে আমরা ইয়ে করি, আমাদেরকে বলতাম বোন।
দেশের জনপ্রিয় বাউল শিল্পী পাগল হাসান মিনিবাস ও সিএনজি অটোরিকশার মুখোমুখি সংঘর্ষে নিহত হয়েছেন। বৃহস্পতিবার সকাল সাতটায় ছাতক গোবিন্দগঞ্জ সড়কের সুরমা ব্রিজ এলাকায় এ ঘটনা ঘটে। পুলিশ জানায়, সকালে গোবিন্দগঞ্জ থেকে ছাতকগামী একটি মিনিবাস এর সঙ্গে শিমুলতলাগামী সিএনজি অটোরিকশার মুখোমুখি সংঘর্ষ হয়। এ সময় ঘটনাস্থলে পাগল হাসান ও সিএনজি চালক সত্তার মিয়া মারা যান। মোহাম্মদ মতিউর রহমান হাসান ওরফে শিল্পী পাগল হাসান জীবন খাতা, যাইওনা রে বন্ধু, আমি এক পাপিষ্ঠ বান্দা, রেলগাড়ির ইঞ্জিন সহ অসংখ্য জনপ্রিয় গান রচনা করেছেন। এ ঘটনায় আরও তিনজন গুরুতর আহত হয়েছেন। আহতদের ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসার জন্য পাঠানো হয়েছে। যেই শিল্পী গান গেয়ে মানুষকে পাগল পাড়া করতেন, আজ সেই শিল্পীর মৃত্যুর খবর শুনে ভক্তরা পাগল পাড়া প্রায়।
জানি না যে হঠাৎ করে উনি এইভাবে এইভাবে আমরা মাঝে চলি থাকতে আপনার তুইয়া তো যাইবাগি। সকাল ছয়টার সময় বুড়ে ফোন পাইছি, আমরা বাসা সিলেট, এখান থেকে ফোন পাই আমরা গেছি উসমানির গিয়া দেখি কারণ নাই। পরে আমরা গাড়ি রিজার্ভ করিয়া শুনছি যে ছাতক, পরে থানাতেই আমরা লাশ দেখছি। আমরা কল্পনা করতাম পারছি না যে অত অল্প সময়ে আপনার তুইয়া সেইভাবে আমরা খুব মায়ের এক ভাই আসলা, আমরা খুব মায়া করতাম। আর মানুষ হিসাবে অত্যন্ত ভালো মানুষ আসলা। উনি তো একজন শিল্পী, উনি নিজে গীতিকার লিখি সুরকার, আস্তে বাংলাদেশের মানুষের চিনি, সব মানুষের লগে ভালো সম্পর্ক। দোয়া করি আল্লাহ তার বেহেস্ত নসিব করক। আমরা এখন তার বাড়িতে আইছি, আর বিশেষ করিয়া আল্লাহ তার রুহের মাগফিরাত কামনা করলো, করার লাগে সবার কাছে দোয়া চাইলাম। সবে দোয়া করতে আল্লাহ তার বেহেস্ত নসিব করতা। মানুষ হিসাবে খুব ভালো, অত্যন্ত মানুষ ভালো মানুষ আসলা। আর আমার একটা অনুরোধ ওটাও যে তাই রাস্তাটার লাগে অত বালা ফাইন মানুষে টানে আল্লাহ বালা হইতে আল্লাহ বেহেস্ত নসিব করুক, আমরা দোয়া করি। আর তার দুইটা সন্তান আমার কাছে, আমার দুই পাশে, উনি বড় ছেলে আর উনি ছোট ছেলে। ও মাদ্রাসায় পড়ালেখা করে হাফিজি শেষ করছে, নাজারানা করে, আর ও জুবিলি স্কুলে লেখাপড়া করে।